তো তাহলে এটা ষাঁড় না?
ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কত আঙ্কেল মোটামুটি?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত হয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটির শিংগুলো খুব সুন্দর এবং গরুটি একদম সাদা এবং লাল প্যানের গরু, খুব সুন্দর একটি সুস্থ সবল একবারে সুঠাম দেহের একটি গরু। তো আঙ্কেল এই গরুটি চাওয়া দাম কত আপনার?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। আর মোটামুটি ছেড়ে দিবেন কত হলে?
এটা তো বলো নব্বই হলি।
নব্বই হাজারের মতো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা আবারও চলে এসেছি সেই ঐতিহ্যবাহী গরুর হাট সলঙ্গা হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানায়। তো এই হাটটি প্রতি সোমবার বসে থাকে একদিন, সেটা হচ্ছে যে আমরা যেটাকে হাটবার বলি, এবং সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আমরা চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কেমন গরু উঠেছে এবং দাম কেমন, ক্রেতা বিক্রেতার সমাগম কেমন, এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখতে থাকি। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা দেখি এই গরুগুলো।
কথা বলি।
তো তাহলে এটা ষাঁড় না?
ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কত আঙ্কেল মোটামুটি?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত হয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটির শিংগুলো খুব সুন্দর এবং গরুটি একদম সাদা এবং লাল প্যানের গরু, খুব সুন্দর একটি সুস্থ সবল একবারে সুঠাম দেহের একটি গরু। তো আঙ্কেল এই গরুটি চাওয়া দাম কত আপনার?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। আর মোটামুটি ছেড়ে দিবেন কত হলে?
এটা তো বলো নব্বই হলি।
নব্বই হাজারের মতো। দর্শক বন্ধুরা, দারুণ একটি গরু, আমার খুবই পছন্দ হয়েছে এই ষাঁড় গরুটি। ওনার চাওয়া দাম হচ্ছে এক লাখ পাঁচ হাজার, আর উনি ছেড়ে দেবেন মোটামুটি নব্বই হাজার হলেই আপনাদেরকে ছেড়ে দিবেন। তো যাদের কুরবানি ঈদে এ ধরনের দেশি গরু কুরবানি দিতে চান, সুস্থ সবল, এবং আপনার বিয়ে বাদী অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য বাসায় নিতে চান এই গরুটি অথবা পালন করতে চান, অবশ্যই এই হাটে চলে আসবেন। বন্ধুরা, আমরা আরও একটি গরু দেখব এই চাচার। এই যে গরুটি, গরু চাচা এই গরু দেশি জাতের, দেশি ষাঁড় না?
দেশি ষাঁড় বাচ্চা। জি জি,
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, এটার শিংগুলো তো খুব সুন্দর, খাটো খাটো শিং।
হ্যাঁ,
আচ্ছা, এটা কালো এবং সাদা প্যানের। আচ্ছা, তো এই গরুর চাওয়া দাম কত দিচ্ছেন?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি,
আর বিক্রি হবে মোটামুটি
বিক্রি হবে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হলে ছেড়ে দিবেন।
জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই হাটে দেশি গরুর পাশাপাশি বিদেশি বড় বড় গরুও উঠেছে কুরবানি উপলক্ষে। তো যারা কুরবানির এরকম গরু খুঁজছেন একটু আগ দিয়েই, তারা এই হাটে চলে আসবেন। কেননা এখন আপনারা জানেন যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এখন ধান কাটার সিজন।
আমাদের উত্তরবঙ্গে। তো এই ধান কাটা সিজনে সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত, যার কারণে এখানে ক্রেতার সমাগম কম, তাই গরুর দামও কম। খুব দ্রুত এই হাটে চলে আসুন আপনারা গরু কেনার জন্য।
জন্য
যারা কুরবানির একটু আগ দিয়ে এ ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করছি এই হাটে আসলে আপনারা মনের মতো গরু খুব সস্তায় কিনতে পারবেন। এই হাটটির নাম হচ্ছে সলঙ্গা হাট।
পারবে।
এটি সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি সোমবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
দর্শক বন্ধুরা, যাদের এ ধরনের সুস্থ সবল বড় বড় গরু লাগবে, দেশি জাতের ষাঁড় বা বিদেশি জাতের ষাঁড়, তারা অবশ্যই এই সলঙ্গার হাটে চলে আসবেন। আশা করি আপনারা সুলভ মূল্যে সস্তায় এই গরুগুলো পেয়ে যাবেন। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। কোনো একদিন নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।